আসসালামু আলাইকুম। আপনাদের সবার পছন্দের আমাদের আউটলেটের ব্র্যান্ড new Habiba Borka set নিয়ে আবারও চলে এসেছি। আমরা জানেন লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি, আর হাবিবা বোরকা সেটটা কিন্তু আমাদের নিজস্ব ডিজাইন, একদম শুরু থেকেই আমরা এটা লাইভ করে প্রোডাক্ট সেল করছি। আপনারা যারা এই ডিজাইনের অথেন্টিক প্রোডাক্টটা পারচেজ করতে চাচ্ছেন তারা আমাদের লোকেশন ভিজিট করবেন, নয়তো আপনারা আমাদের ভিডিও দেখে প্রোডাক্টের সম্পূর্ণ ডিটেলস জেনে আমাদের কাছ থেকে নির্দ্বিধায় অনলাইন অর্ডার করতে পারেন। আর আমাদের কাছ থেকে অনলাইন অর্ডার করে কিন্তু প্রোডাক্ট হাতে পেয়ে পার্ট টু পার্ট চেক করে তারপর হচ্ছে প্রোডাক্টের পেমেন্ট আপনি ডেলিভারি ম্যানের কাছে পে করতে পারবেন। আমি কথা না বাড়িয়ে যাচ্ছি প্রোডাক্টে। আপনারা জানেন আমাদের যে কোনো প্রোডাক্ট আমরা লাইভ করে সেল করি, যেভাবে আমরা দেখাই আপনিও সেমভাবে আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্টের পার্ট টু পার্ট চেক করে পারচেজ করতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাবিবা বোরকা সেটের গর্জিয়াস ক্যাপটা দিয়ে শুরু করছি। দেখতে পাচ্ছেন এটা টোটাল হচ্ছে 4 লেয়ারের একটি ক্যাপ, যেখানে আপনি ফ্রন্ট পার্টে পাবেন দুইটা লেয়ার, সেম ভাবে এটার ব্যাক প্যানেলে আপনি দুইটা লেয়ার পেয়ে যাবেন। প্রত্যেকটা লেয়ারের মধ্যে সাইজের একটি ডিস্টেন্স থাকবে এবং প্রত্যেকটা লেয়ার হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি, যেগুলোর প্রত্যেকটা পোর্শনে আপনি হোয়াইট কালারের পিকোটিং এর ওয়ার্ক পেয়ে যাবেন। এটা পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। ফ্রন্ট সাইডের ফার্স্ট লেয়ারটা এখান থেকে কাট করা থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এই শর্ট আবায়ার শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা থাকবে এবং এটা স্লিভসের পোর্শনটা হবে একদমই সুইংলেস। দেখতে পাচ্ছেন আপনারা কতটা গর্জিয়াস একটা আউটলুক পেয়ে যাবেন এই হাবিবা বোরকা সেটের শর্ট আবায়া থেকে। নেক্সট দেখিয়ে দিচ্ছি এটা নিকাবের পোর্শনটা। যেহেতু এটা খাস পর্দাশীল একটি বোরকা, তো আমরা নিকাবটাও রেখেছি যাতে চোখ থেকে ইউজ করা যায়। দেখতে পাচ্ছেন এখানে ফ্রন্ট সাইডে ফার্স্টেই পাবেন আপনি স্কোয়ার শেপের একটি নিকাব। এটা হচ্ছে ডাবল ফেব্রিক্স ইউজে আমরা মেক করেছি, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে হচ্ছে দুইটা ফেব্রিক্সের লেয়ার থাকবে এবং এখানে দেখেন চমৎকার একটি লেসের ওয়ার্ক করা থাকবে, যেটা হচ্ছে আপনার সুইং করে ফেব্রিক্সের সাথে বসানো থাকবে। এখানে আপনি ফ্রি সাইজের লুফ পাবেন, যাতে হচ্ছে এই নিকাব সেটটাকে যে কেউ ফিটিং করে ওয়্যার করতে পারবেন। আপনি যদি চোখ না ঢেকে এটাকে ইউজ করেন সেক্ষেত্রে এটার ব্যাক প্যানেলে আপনি পেয়ে যাবেন তিনটা লেয়ার। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লেয়ার ফ্রি সাইজের দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি এবং প্রত্যেকটার মধ্যেই আপনি পাবেন হোয়াইট কালারের পিকোটিং এর ওয়ার্ক। দেখতে পাচ্ছেন সাইজের ডিস্টেন্সে থাকবে তিনটা লেয়ার, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের। আপনি যদি চোখ ঢাকতে চান সেই ক্ষেত্রে হচ্ছে আপনি এই ফার্স্ট লেয়ারটাকে জাস্ট এইভাবে হচ্ছে ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন, তাহলে দেখবেন খুব সহজে আপনি চোখ ঢেকে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারছেন। এই হচ্ছে হাবিবা বোরকা সেটের নিকাবের সম্পূর্ণ ডিটেলস। নেক্সট দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউন্ডের পোর্শনটা, সেম ফেব্রিক্সে তৈরি চমৎকার এই গ্রাউন্ড। দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি, বিশাল ঘেরের একটি গ্রাউন্ড আপনি পেয়ে যাবেন এই সেটের ইনার হিসাবে, যেটা ওয়্যার করার সাথে সাথে আপনি অটোমেটিক রাফেল পাবেন। ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে, সেম রাফেলটা আপনি ব্যাক প্যানেলেও পেয়ে যাবেন।
দেখতেই পাচ্ছেন খুবই গর্জিয়াস। বডিটা হবে ফ্রি সাইজের, আমাদের যে কোনো সেটের মতোই 48 থেকে 50 মেজারমেন্টের। যারা আনহেলদি তাদের জন্য কিন্তু বরাবর মতোই আমরা লুফ রেখেছি, আপনারা বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। এবং দেখেন এখানে বডিতে আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার এবং স্লিভসটাও খুবই চমৎকার। স্লিভসে রয়েছে এলাস্টিক, যেটা হচ্ছে ফেব্রিক্সটাকে হাত থেকে সরতে দিবে না, আপনার হাতের পর্দাটাও কন্টিনিউ করতে হেল্প করবে। চমৎকার এই স্লিভসটা আপনি পেয়ে যাচ্ছেন হাবিবা বোরকা সেটে। এটার সাইজ অ্যাভেলেবেল পাবেন 50, 52, 54 এবং 56। টোটাল হচ্ছে আপনি চারটা সাইজে আমাদের কাছ থেকে এই হাবিবা বোরকা সেটটা পেয়ে যাবেন, যেটা সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র 3000 টাকায়। 3000 টাকা দিয়ে ইউনিক খাস পর্দাশীল এই সেটটাকে পারচেস করতে আপনি ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা সেম প্রোডাক্টটাই সেম প্রাইসে আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের খাস পর্দাশীল আরও বেশ কয়েকটা নতুন সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।